নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সারা সপ্তাহের মধ্যে সবথেকে বড় কাজ হলো লন্ড্রি করা, আর এই কাজটা সবসময় করে আমার হাজব্যান্ড। যদিও বা আমি কখনোই করি না, কিন্তু আজকে ওর সাথে আমি একসাথে গিয়েছি আপনাদেরকে আমি লন্ড্রি রুমটা একটু দেখাবো বলে। বাসায় ওয়াশিং মেশিন থাকা সত্ত্বেও আমরা সেটাতে কাপড় না ধুয়ে এই লন্ড্রি রুমে এসে সবসময় কাপড় ধুই, কারণ এখানে অনেক ধরনের সুবিধা আছে। প্রথমে হচ্ছে তিনটা ওয়াশিং মেশিন, ড্রায়ার আর আয়রন করার আলাদা বোর্ড আছে, তাই সবসময় বাসায় আমাদের করা হয় না। আর এই যেটা দেখছেন এটা কিন্তু একটা ড্রায়ার। বাসায় কিন্তু কাপড় ধোয়ার সুবিধা থাকলেও কাপড় শুকানোর সুবিধাটা একেবারেই নেই, আর সে কারণে লন্ড্রি রুমটা হচ্ছে সবথেকে বেস্ট কাপড় ধোয়ার জন্য। লন্ড্রি রুমটা ব্যবহার করার জন্য আমাদের কিন্তু আলাদা করে কোনো টাকা পয়সা দিতে হয় না। এটা যেহেতু আমাদের বাসার সাথে ইনক্লুডেড, যার কারণে আমরা অনায়াসে এটা ব্যবহার করতে পারি যে কোনো সময়। তবে সপ্তাহে একবার কিন্তু এখানে কাপড় ধোয়া যায়, একবারের বেশি দুবার কিন্তু দেওয়া যায় না। এটাও কিন্তু একটা ড্রায়ার, আর এখানে হচ্ছে যে ধরনের কাপড় কুঁচকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই সেই ধরনের কাপড় খুব সুন্দরভাবে এখানে শুকানো যায়। তবে আগে যেটা দেখিয়েছিলাম সেটাতে যে কাপড়গুলো একটু কুঁচকে যায় বা সুতি টাইপের যে কাপড়গুলো সেগুলো দিলেই ভালো হয়, তাহলে বাতাসের সাহায্যে খুব সুন্দরভাবে এবং মসৃণভাবে শুকানো যায়। আমার মেয়ে এক পাশে নাচানাচি করছে আর ওর বাবা কাপড় ধোয়ার নিয়ে ব্যস্ত, আমি ভিডিও করছি ওদেরকে। তো এখানে কিন্তু একদিনে দুবার লন্ড্রি দেওয়া যায় না, একটা হলে আরেকটা ক্যান্সেল করতে হয়। আর যেহেতু এটা ডিজিটালভাবেই এখানে বুকিংটা দেওয়া হয় আসলে, তবে কিছু কিছু জায়গায় আছে ম্যানুয়ালি বুকিং দেওয়া যায়, কিন্তু এখানে ডিজিটাল হওয়ার কারণে একদিনে দুবার কখনোই ব্যবহার করা যায় না আর কি। আর এই যে এই পুরো রুমটাই কিন্তু একটা লন্ড্রি রুম, আর ওখানে একটা ছোট একটা রুম আছে যেটা হচ্ছে ওদের অফিস হিসেবে ওরা ব্যবহার করে। আর সামনেই একটা চেরি গাছ, ওখানে বেশ অনেকগুলো চেরি ধরে আছে। আর একেবারে এটা আমার বাসার কাছেই, যার কারণে আমার আমাদের খুব একটা কষ্ট হয় না। তবে এখানে কিন্তু বেশ কয়েকটা বাড়ি বা অ্যাপার্টমেন্ট নিয়ে একটা করে লন্ড্রি রুম আছে, যার কারণে আমাদের এরিয়াটা যেহেতু অনেক বড়, যার কারণে একটা জায়গায় কিন্তু প্রেশার পড়ে না। এরকম লন্ড্রি রুম বেশ কয়েকটা আছে এখানে।
তার এই যে কাপড় অলরেডি ধোয়া শুরু হয়ে গিয়েছে। আমার এই জিনিসটা দেখতে খুবই ভালো লাগে। আমি যখন সময় পাই, আমি মাঝে মাঝে আগে করতাম, ইদানিং করা হয় না আমার, কিন্তু আমি যখন আসি এই কাজটা আমি দেখতে খুব পছন্দ করি। খুব সুন্দরভাবে নিখুঁতভাবে ওরা কাপড়গুলো ধুয়ে দেয়, মেশিনগুলো দেখতে ভালোই লাগে আমার। তবে একটা বিষয় খেয়াল রাখতে হয় যে নির্দিষ্ট সময়টা শেষ হওয়ার আগে এসে কাপড়গুলোকে নিয়ে যেতে হবে, তা না হলে কিন্তু দরজাটা রাত বারোটার পরে এগারোটার পরে একেবারে লক হয়ে যায়, যার কারণে তখন আর চাবি দিলেও কোনো কাজ হবে না।